নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ওল বাটা বা ওলের ভর্তাও বলতে পারো। এবার দেখো কি করে করলাম সেটা তোমরা দেখতে থাকো। এবার দেখো একটা ওল নিয়েছি, এখানে কিছুটা ওল। এবার ওলটাকে আমি ছুলে নেব। আর এখানে আছে ঝালের জন্য কাঁচা লঙ্কা আর রসুন। রসুনটাকে ছুলে নেব পরে। এবার ওলটাকে চোকলা ছাড়াবো। ভীষণ সুন্দর একটা রেসিপি। এই ওল বাটা থাকলে দেখবে অন্য কোনো কিছুই কিন্তু আর লাগে না, খুবই টেস্টি একটা রেসিপি। সাইডগুলো একটু দাগ দাগ হয়ে থাকে, সাইডগুলো আমি একটু কেটে নিলাম। এবার সবগুলো করে ধুয়ে নেব। এবার গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব ওল। আর এটা যেহেতু মিক্সচার গ্রাইন্ডারে আমি পেস্ট করব, তোমরা যদি শিলনোড়াতে করো তাহলেও এইভাবে করে নেবে, সুবিধা হবে। আর গ্রাইন্ডারে বড় বড় টুকরো দিলে দেখবে গ্রাইন্ডারগুলো খারাপ হয়ে যায়, সেজন্য আমি এবার গ্রেট করে নিলাম। এবার সে পেস্ট করতে কিন্তু খুবই সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দেখো এই জারের মধ্যে নিয়ে নিলাম। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রসুনটা একটু বেশি করে দেবে, তাহলে দেখবে খুব টেস্টটা ভালো হয়। এবার দেখো এই ফ্রাই প্যানে একটু তেল দিলাম, সর্ষের তেলে এটা ভালো লাগবে। এবার একটা শুকনো লঙ্কা দিলাম, চিড়ে দিয়েছি, নাহলে কিন্তু গায়ে আসবে ফুটে। এবার দিলাম হাফ চামচেরও কম কালো জিরে। এবার দেখো ওলের পেস্টটা দিয়ে দিলাম। এবার নুন, হলুদ, একটু চিনি, চিনি দিলে টেস্টটা খুবই ভালো হবে। এবার খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণে না এই জলটা শুকিয়ে এসছে। তোমাদের যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুন্দর একটা রেসিপি। আর তোমার তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন না ভিডিও আপলোড করবো নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে।
এবার নুন দিয়ে দিলাম অল্প। দেখো জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। দেখো ফ্রাই প্যানের থেকে কিন্তু উঠে উঠে যাচ্ছে, এতেই বোঝা যাচ্ছে এটা কিন্তু হয়ে গেছে, আর কোনো জলের ভাব নেই। এইভাবে শুকিয়ে নিলে দেখবে গলাও কোনো সময় চুলকাবে না। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটা প্লেটে এবার আমি সার্ভ করে দেব। একটু কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু গার্নিশ করে দিলাম, কাঁচা পাকা লঙ্কা দিয়ে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।